আজকে ভারত জুড়ে উড়িষ্যা হোক, গুজরাট হোক, নানা জায়গায় বাঙালিদের ওপর হিন্দু মুসলমান নির্বিশেষে অত্যাচার করা হচ্ছে এবং বাঙালি শ্রমিকরা, বাঙালি পরিযায়ী শ্রমিকরা তারা কাজ ছাড়া হয়ে ফিরছে পশ্চিমবঙ্গে। একই সময় আমরা দেখছি পশ্চিমবঙ্গে, বিশেষত পশ্চিমবঙ্গের যে গর্ব, যে হলদিয়া শিল্পনগরী এবং ডক কমপ্লেক্স, সেখানে নানা জায়গায় বাঙালি ছাঁটাই করে তার জায়গায় বিশেষ করে উড়িষ্যার শ্রমিক নেওয়া হচ্ছে, যেখানে একই রকম স্কিল আলা বাঙালি প্রচুর লোকাল বাঙালি ছেলেরা বসে থাকছে, ঠিক আছে। তাই জন্য আমরা হলদিয়া ডক কমপ্লেক্সে আজকে বাংলা পক্ষ এবং বাংলা শ্রমিক পক্ষ, পূর্ব মেদিনীপুর যে জেলা সংগঠন আমাদের পক্ষ থেকে আমরা এসেছি এবং আমরা এখানে চারটি মূল কোম্পানি, তাদের এখানে ডেপুটেশন দিলাম। আমরা AM এন্টারপ্রাইজে দিলাম, আমরা রিপ্লেতে ডেপুটেশন দিলাম, আমরা JM বক্সিতে ডেপুটেশন দিলাম এবং আমরা বোথরায় ডেপুটেশন দিলাম। ডেপুটেশন আমাদের খুব মর্মার্থ, খুবই স্পষ্ট। সেটা হচ্ছে যে আমরা শিল্পের পক্ষে, আমরা এই কোম্পানিগুলির শ্রীবৃদ্ধি কামনা করি এবং একই সঙ্গে একটা কোম্পানি সেটা যখন স্থানীয়দের রিক্রুট করে তখন সেই কোম্পানি সম্বন্ধে একটা পজিটিভ ইমেজ তৈরি হয়। আবার একটা কোম্পানি যখন এখানে বাইরের লোক রিক্রুট করতে শুরু করে, বিশেষ এমন একখানা সময় যখন বাঙালিরা অন্য রাজ্যে মার খাচ্ছে এবং স্থানীয় বাঙালিরা বসে আছে, তখন কিন্তু সেরকম নেগেটিভ ইমেজ তৈরি হয়, ঠিক আছে। আমরা এই কোম্পানিগুলির নেগেটিভ ইমেজ চাই না, আমরা এই কোম্পানিগুলির শ্রীবৃদ্ধি চাই। আমরা হলদিয়া ডক কমপ্লেক্সে উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি চাই। সেই কারণে বাংলা পক্ষ স্পষ্ট দাবি, যে যে পদ আছে, যে যে চাকরি আছে, সেখানে বাঙালি অর্থাৎ পশ্চিমবঙ্গে যারা ভূমিপুত্র ছেলে, জেলার যারা, পূর্ব মেদিনীপুর জেলার যারা ভূমিপুত্র ছেলে, তাদেরই রিক্রুট করতে হবে। এমন কোনো স্কিল নেই যা বাঙালি ছেলেদের নেই, এমন কোনো স্কিল নেই যেটার জন্য উড়িষ্যা গুজরাট থেকে লোক আনতে হয়, ঠিক আছে। তাহলে উড়িষ্যা গুজরাট থেকে যদি তবু লোক আনা হয়, তার মানে একটা বাঙালি বিরোধী একখানা চক্র সেখানে কাজ করছে। এটা অন্য কোনো রাজ্যে এটা ভাবনারই অতীত যে এই জিনিসটা করা হয়। আমরা এটা মেনে নেব না। স্পষ্টত বাংলা পক্ষ এই দাবিটি হলদিয়া ডক কমপ্লেক্সে শুরু করলো এই লড়াইটা, এবং এটা সব জায়গায় ছড়িয়ে দেওয়া হয় হলদিয়ায়, যে এখানে কাজ করে খাবে বাঙালি, কোম্পানি যে কোনো জায়গার হতে পারে, কোন কোম্পানি কোথাকার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমরা প্রতিটি কোম্পানির শ্রীবৃদ্ধি কামনা করি, ভালোভাবে তারা ব্যবসা করুক, কিন্তু করে খাবে এখানে বাঙালি কর্মী প্রতিটি লেভেলে, সেটা এখানে যে যে ডিভিশন আছে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি যে বিভিন্ন ধরনের মুন্সি আছে যারা বাঙালি নয়, তারা নিজেদের রাজ্য থেকে হু করে লোক ঢোকাচ্ছে। এটা অন্য কোনো রাজ্যে মেনে নেওয়া যায় না।
আমাদের রাজ্যেও মানা হবে না। তাই প্রতিটি এই কোম্পানিকে আমরা একটা ডেপুটেশন দিলাম এবং এই ডেপুটেশনের মাধ্যমে আমরা কিন্তু হলদিয়া ডক কমপ্লেক্সে আসলে পদার্পণ করলাম। এই ডেপুটেশন কর্মসূচি এবং এই হলদিয়া ডক কমপ্লেক্সের কর্মীদের 100% বাঙালি বানানোর যে প্রক্রিয়া, সেই পদক্ষেপ আমরা শুরু করে দিলাম। কারণ হলদিয়াটা এই কারণেই তৈরি হয়েছিল যাতে কিনা বাঙালি ছেলেরা স্কিল দিয়ে তারা নিজের মাটিতে করে খেতে পারে। এর মধ্যে কোনো কারুর বিরুদ্ধে কিছু নেই, আমরা কোনো অবাঙালির বিরুদ্ধে না, আমরা বাঙালির পক্ষে। ঠিক আছে, যেরকম উড়িষ্যা আপনি পারাদ্বীপে যান, সব উড়িয়ারা কাজ করে, আমরা কিন্তু এর বিরুদ্ধে নই। হতে পারে 2% 5% আদার স্টেটে আছে পারাদ্বীপের, তেমনি হলদিয়াতেও 90% 95% বাঙালি হোক এবং 5% আদার্স টুকটাক তোমার অন্য কিছুতে হচ্ছে, মাঝে মাঝে একটা বিশেষ স্কিল, সেটা তুমি একটা লোক দুটো লোক দরকার, তুমি তাকে পাচ্ছ না, এক্ষেত্রে আমাদের কিন্তু বলার কিছু নেই। কিন্তু সর্বমোট 90-95% কিন্তু ভাই বাঙালি হতে হবে। এটা যদি না হয় তখন কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
স্যার, আপনার নাম এবং পরিচয়?
আমি গর্গ চট্টোপাধ্যায়, আমি বাংলা পক্ষর সাধারণ সম্পাদক। আমার পাশে রয়েছে কৌশিক মাইতি, বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক। আমার পাশে রয়েছে সুতনু পণ্ডিত, বাংলা পক্ষর পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক।
ধন্যবাদ।
জয়।